আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐক্যবদ্ধ পরিশুদ্ধ সমাজ গড়ি, বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করি, এই প্রতিবদ্ধ স্লোগানকে ধারণ করে পঞ্চম জাতীয় যুব কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সতেরোই জানুয়ারি শুক্রবার ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশন একটি মাইল ফলক ভূমিকায় অবতীর্ণ হবে, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা এক ঝাঁক মেধাবী এবং তারুণ্যদীপ্ত কাফেলা, লক্ষ লক্ষ যুবকদের একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের জাগরণী আমরা পরিবেশন করব। আমরা গোটা বাংলাদেশের যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে আদর্শ সমাজ বিনির্মাণের আহ্বান জানাবো। প্রিয় বন্ধুরা, পীর সাহেব চরমোনাই একজন আদর্শবান নেতা, যার নেতৃত্ব ভালো, যার নীতি ভালো। এই নেতার অধীনে বাংলাদেশের মানুষ একটি আদর্শ সমাজ বিনির্মাণ করতে চায়। আমরা দেখেছি এই তিপ্পান্ন চুয়ান্ন বছরের স্বাধীনতার মধ্যে যুবকদেরকে তাদের নেতৃত্বের সিঁড়ি হিসাবে ব্যবহার করা হয়েছে। আমরা সেই সিঁড়ি হিসাবে ব্যবহার করতে চাই না, হতেও চাই না, বরং আমরা সবাইকে যার যোগ্যতা এবং তার যৌবনের তাড়নায়, তার ইসলামের প্রেরণায় আমরা তাকে একটি সুন্দর নেতৃত্ব প্রদান করতে চাই, যার দ্বারা সে আদর্শবান মানুষ হবে, সে আদর্শবান একটি সমাজ উপহার দিতে পারবে, তার দ্বারা মানুষ আস্থা এবং ভালোবাসা পেতে থাকবে। প্রিয় বন্ধু আমার, আগামী শুক্রবার সতেরোই জানুয়ারি যুব কনভেনশনে প্রধান অতিথি হিসাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলার লাখ কোটি ধর্মীয় মানুষের আধ্যাত্মিক রাহবার, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সভাপতিত্ব করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জননেতা যুবনেতা মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন। মৌলভীবাজার থেকে আমরা এক ঝাঁক কাফেলা বাস অনেকগুলো রিজার্ভ করে আমরা রওনা দিব আগামীকাল রাত্রে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, আসেন আমাদের এই যুব কাফেলায় আমরা একত্র হয়ে আমরা আদর্শবান মানুষ হই, আদর্শবান যুবক হয়ে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর বলেছেন ইগতানিম কামলা কাবলা খামসিন, যেই পাঁচটা জিনিসের পূর্বে তুমি পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো, এর মধ্যে শাবাবাকা কাবলা হারামিক ওয়া সিহহাতা কাবলা সাকামিক ওয়া ফারাগাকা কাবলা শুগলিক ওয়া হায়াতাকা কাবলা মাউতিক। এইভাবে আমরা আমাদের সময়কে আমরা অবশ্যই দিনের জন্য ব্যয় করব, আমাদের যৌবনকে আমরা দিনের জন্য ব্যয় করব। প্রিয় বন্ধু, এই উদারত আহ্বান জানিয়ে আমাদের কাফেলায় শরিক হয়ে এবং প্রোগ্রামের সার্বিক সফলতা কামনায় আমরা শেষ করছি। সকলেই ভালো থাকুন। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিক দিগন্তে যাবে ছড়িয়ে।